বানিয়ে নেব কিমার তরকারি বা কিমা কারি, চিকেন কিমা কারি, যেটা রুটি, পরোটা, তন্দুরি রুটি এইসব দিয়ে খেতে দারুণ লাগে। দেখুন, দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে না? খুব সহজেই বানিয়ে নেব আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে, এক্সট্রা কিছুই ব্যবহার করব না। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি চিকেন কিমা কারি। এর জন্য আমি চিকেন কিমাটা প্রথমে খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এই যে কিমাটা যদিও বাজার থেকে করে আনা, তবে বাড়িতেও কিন্তু বোনলেস পিস দিয়ে আমি কিমা বানিয়ে থাকি। আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। কড়াইতে সর্ষের তেলে প্রথমে আমি 5টা এলাচ আর একটু দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। একটু মিহি করেই পেঁয়াজটা কুচিয়েছি। এবারে হাই ফ্লেমে পেঁয়াজটা একটুক্ষণ ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তবে একটু সোনালি করে ভেজে নেব। একটু সোনালি করে ভাজা আমার হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। না ঠিক মিহি পেস্ট নয়, একটুখানি গোটা গোটা রেখেই পেস্টটা করা। এখানে রসুনের ভাগ বেশি আছে, আদার ভাগ কম আছে। সাথে দিয়ে দিলাম 3 চামচ এখানে টমেটো পিউরি। তবে এক্ষেত্রে আপনারা টমেটো থাকলে গোটা টমেটোও ছোট করে কুচি করে নিয়ে ব্যবহার করতে পারেন। আজকে আমার কাছে টমেটো ছিল না, তাই আমি টমেটো পিউরি ব্যবহার করেছি। তবে টমেটো কুচি দিলেও টমেটো পিউরির একটু ব্যবহার করবেন। ভালো করে মশলাটা কষে নিয়েছি। কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটুখানি জিরে, সামান্য একটুখানি ধনে আর পরিমাণ মতো নুন। খুব ভালো করে আরও একবার মশলাটা কষিয়ে নেব। সুন্দর কষানো হয়ে গেলে একটুখানি ধনে পাতা কুচি দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নেব ধনে পাতা কুচিটা দিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি চিকেন কিমাটা। এইবার কিমাটা দিয়েও আমি একটুক্ষণ কষে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। সব কিমাটা আমি এখানে দিয়ে দিয়েছি। এইবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। যদিও মশলাটা আগেই কষানো হয়ে গেছিল, কিন্তু তাহলেও যেহেতু চিকেন কিমাটা এখন দিয়েছি, কিমাটার সাথেও মশলাটা একটু ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মশলাটার সাথে কিমাগুলো আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে যখন ঠিক এই পর্যায়ে আসবে, মানে বেশ একটা শুকনো শুকনো ভাব চলে এসেছে, কিমাগুলোর সাথে মশলাটা খুব ভালো মতো মিশে গেছে, তখন শেষকালে ব্যবহার করব একটুখানি গুঁড়ো গরম মশলা। আরও 2 মিনিট একটু ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে এইবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি গরম জল। হ্যাঁ, আমি গরম জলের ব্যবহার করি রান্নাতে, তাতে আমার মনে হয় স্বাদটা বেশি ভালো হয় আর কুকিং প্রসেসটাও একটু তাড়াতাড়ি হয়। খুব ভালো করে কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো গরম জল। আমি এখানে 1 কাপ মতো গরম জলের ব্যবহার করেছি। খুব ভালো করে সব কিছু আরও একবার মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে দিয়েছিলাম।
বেশিক্ষণ নয়, 5 থেকে 7 মিনিট ঢাকা দিলেই কিন্তু রান্নাটা একদম রেডি। দেখুন কি সুন্দর চিকেন কিমা একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে একটুখানি গার্নিশিংয়ের জন্য সাজিয়ে দিচ্ছি। আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে সাজিয়ে নেব যাতে দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগবে এই ধনেপাতাটা থাকলে। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।